খাও দাও বাঁচো, নাচো শুধু নাচো।
বাবা, দু হাজার তিরিশ সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তাই তোমার সব জমি জায়গা বিক্রি করে আমরা খেয়ে নিচ্ছি।
ও ভগবান, আমাকে তুলে না।
আয়না মুখ দেখে।
এই, আরে তুমি আমার বউ হয়ে অন্য পুরুষের সঙ্গে প্রেম করছো?
কি করব, দু হাজার তিরিশ সালে তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তাই একটু মনের আশাটা মিটিয়ে নেই।
বৌমা বৌমা একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এই দশ লক্ষ টাকা সোনার গহনা কিনে আনলে এত টাকা কোথা থেকে দেবে?
আরে বাবা, দু হাজার তিরিশ সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কার টাকা কে নেবে?
তোমরা কি সব পাগল হয়ে গেছো? দু হাজার তিরিশ সালে পৃথিবী ধ্বংস হবে কে বলেছে?
বিশ্ববিখ্যাত জ্যোতিষী জলধর।
এই বেটা, তুই জ্যোতিষী জলধরকে বাঁধলি, দুই হাজার তিরিশ সালে পৃথিবী ধ্বংস হবে, তার আগে তুই ধ্বংস হবি, এটাই ভবিতব্য। <laughs> ভবিতব্য? তুই যদি তোর নিজের ভবিষ্যৎটা দেখতে পারতিস তাহলে আজ এখানে এসে মার খেতিস না।
কই গেল বাবা জলধর?
জ্যোতিষের কথা শুনে সব তো বেঁচে খেয়েছো, যাও এবার গিয়ে রাস্তায় ভিক্ষে করো। এদের দুটো ভিক্ষে দিন দিদি, এরা সব বেঁচে খেয়েছে।